তো প্রিয় বন্ধুরা, আমি আছি এখন বিলিগিলি আইল্যান্ডে, তবে বৃষ্টিচ্ছন্ন। তবে এখন আমরা নিরাপদ একটু জায়গার খুঁজে আমরা এখন কিন্তু ছোটাছুটি করতেছি। আমি আছি রুহুল আমিন, আমার পাশে আছে রফিক ভাই, এবং দেখেন বিশাল একটা বিশাল একটা কর্মযোগ্য বৃষ্টির কখন নেমে যায় তার বিশ্বাস নেই। তবে আমি কিন্তু ভিজে যাওয়ার সম্ভাবনায় আশঙ্কায় আমরা নিরাপদ জায়গায় চলে যাওয়ার চেষ্টায়। তো আব্দুর রব ভাই, যিনি সুনামগঞ্জ জেলার একজন বাসিন্দা, মালদ্বীপ প্রবাসী, চোদ্দ বছর যাবত উনি মালদ্বীপে বসবাস করতেছেন। তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি চলে আসছে। আমি আছি এখন বিলিগিলি, আমি এখন বিলিগিলি আইল্যান্ড, মালদ্বীপের একটি সুন্দর ছোট্ট একটি গ্রাম। আমি রুহুল আমিন, আমি রুহুল আমিন। এখন আমরা ক্যামেরা ধারণ করছি, আমি রুহুল আমিন। এখন আমরা কোথায় যাব একটু চিন্তা করতেছি, কারণ বৃষ্টি পড়তেছি, আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে ভিজে যাব। বিশাল বড় বড় ফোঁটা পড়তেছে, ঠিক আছে। এখন আমরা একটা নিরাপদ স্থানের খুঁজে, আমরা এখন নিরাপদ স্থানের খুঁজে। আমাদের রায়পুরা উপজেলার উন্নয়ন আর এই দেশের উন্নয়ন সেম উন্নয়ন। তবে আপনি আপনি চেষ্টা করবেন।
এখন এখানে ধান লাগাইতে পারবো আমি।
এখন কিন্তু এখন কিন্তু সময় কিন্তু ধান লাগানোর, তবে ধান কিন্তু লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তবে যাই হোক, সমস্যা নেই, এখানে আমরা ধান লাগাবো না, কারণ ধান লাগানোর মতো আমাদের পরিবেশ এখনো তৈরি হয় নাই, তবে মাঠ তৈরি হচ্ছে। যাই হোক, আমরা এখন গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাবার চেষ্টায় আছি। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। জঙ্গলের ভিতরে আমরা যে জায়গা যাই জায়গাগুলোতে যাচ্ছি, পাই ভূত জিনের ভয় কিন্তু শিউরে যাচ্ছে। যাই হোক, এই জায়গায় একটা দেখেন দেখেন দেখেন, এই জায়গায় তো কত ডাস্টবিন, বাসা থেকে আপনার ফ্রিজ হ্যাঁ নিয়ে চলে আসছে। দেখেন একটা হাউজ, ঠিক আছে। এই রফিক ভাই কিন্তু একা একা চলে যাচ্ছে। যাই হোক, এই দেখেন মালদ্বীপের এই বিলিগিলি আইল্যান্ড, এই আইল্যান্ডের আইল্যান্ডের মূলত এই জায়গায় থেকে কারেন্ট সাপ্লাই, কারেন্ট তৈরি হয় জেনারেটর, এই জায়গায় মূলত পাওয়ার সাপ্লাই স্টেশন।
Power supply station. আমরা এখন কিন্তু নিরাপদ জায়গা খুঁজে খুঁজে পাই নাই, তবে তেমন বৃষ্টিও আসে নাই। এখন পড়ে গেছে একটা মসজিদ, এটা একটা বিলিগিলি আইল্যান্ডের মসজিদ। এটাই একটা মসজিদ নয়, আরও এই আইল্যান্ডে বহুত মসজিদ আছে। তবে আমরা এই মসজিদে এখন আসর নামাজ আদায় করব, কারণ আমরা মুসলিম, মুসলিমের নামাজটাই মূলত প্রথম। বন্ধুরা, আমরা এখন নামাজ পড়ে বের হয়ে গেছি মসজিদ থেকে। তবে আকাশটা এখন কিন্তু মোটামুটি ঠিক আছে, এখন মেঘলা আছে, তবে বৃষ্টি আসছে না। এখন আমি রুহুল আমিন মালে মালদ্বীপ বিলিগিলি আইল্যান্ড থেকে আপনাদের সামনে ছিলাম। তবে এখন আমি আমার টিম মেম্বারদেরকে নিয়ে ঘুরবো এবং ফিরবো। আমি আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।